আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব মিষ্টি কুমড়ার একটি সিম্পল রেসিপি। এর জন্য আমি মিষ্টি কুমড়াকে কেটে নিয়েছি। কড়াইয়ে 1 স্পুন পরিমাণ তেল দিয়ে নিব এবং তেলটা অনেক গরম করে নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে যে কড়াইটা যেন অনেক বেশি গরম থাকে। এবং তেল গরম হওয়ার পর 2টা পেঁয়াজ এবং 4টে মরিচ ফালি করে নিতে হবে এবং তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আস্তে আস্তে পেঁয়াজ এবং মরিচ ভাজতে হবে। সাধারণত শীতকালে মিষ্টি কুমড়া খুব বেশি অ্যাভেলেবল। কেউ যদি মিষ্টি কুমড়া খেতে চায় তাহলে এটাই হলো উপযুক্ত সময়, যে সময়ে মিষ্টি কুমড়া খুব ভালো ফলন হয়। এখন আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ মরিচের ভিতরে আমি কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। আমি আমার সবগুলো মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি। এখন মিষ্টি কুমড়া দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিচ্ছি। এই মিষ্টি কুমড়া খুব সহজে রান্না করা যায়, খুবই ইজি রান্না করা এবং সকালে গরম ভাতের সাথে খুব বেশি মজা লাগে। এখন আমি এই মিষ্টি কুমড়ার ভেতরে দিয়ে দিচ্ছি 1 স্পুন লবণ এবং আরেকটি ইনগ্রিডিয়েন্ট, সেটি হলো খুবই সামান্য পরিমাণে হলুদ। মিষ্টি কুমড়াতে হলুদ না দিলেও চলে, কারণ মিষ্টি কুমড়ার রং এমনিতেও হলুদ, কিন্তু হলুদ দিলে কালারটা, রংটা আরও বেশি ভালো থাকে। এর জন্য আমি সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে নিলাম। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। এখন নাড়তে নাড়তে হলুদ এবং লবণ মিশে যাবে, তখন আমি কিছুক্ষণ রেখে দিব। অবশ্যই মনে রাখতে হবে মিষ্টি কুমড়ার এই ভাজিটি ঢেকে রাখা যাবে না, ঢেকে রান্না করা যাবে না, ঢেকে রান্না করলে এটি গলে যাবে। এখন আমি এর ভিতরে একটি ডিম দিয়ে দিব। ডিমটা ভেঙে দিব অবশ্য, আপনারা ওইটা করবেন, তাহলে মিষ্টি কুমড়ার ভাজিটা খেতে আরও বেশি মজা লাগবে। এখন ডিম দেওয়ার পরে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে 2 মিনিটের মতো রেখে আমি এটা নামিয়ে নিব। তো অবশ্যই ডিমটা ফাটিয়ে নেবেন। ফাটিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করবেন এবং জাস্ট 1 থেকে 2 মিনিট চুলায় রাখলে ডিমটা হয়ে যাবে, সাথে ভাজিটা হয়ে যাবে।
আর মাত্র 1 মিনিটের মতো ভাজলে আমার ভাজিটা একদম সম্পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এখন একটি প্লেটে 1 কাপ ভাত এবং অল্প ভাজি নিয়ে আমি খাবো। খুবই মজা হয়েছে। সিম্পল জিনিস আমার কাছে সবসময় ভালো লাগে, সেভাবে এই ভাজিটি মজা হয়েছে। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।